ব্যাটেল গ্রাউন্ড থেকে আজকে আমরা শপথ দিতে চাই, এই ফ্যাসিবাদী, এই বাংলাদেশের স্বার্থ বিরোধী সমস্ত শক্তি এবং ঘাপটি মেরে থাকা সমস্ত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং তাদের শেল্টার দাতাগণের মেরুদণ্ড আমরা ভেঙে দেব। বন্ধুগণ, আমরা শহীদের রক্তের শপথ দিতে চাই, যে যে শহীদগণ তাদের স্বপ্ন বাস্তবায়নে তাদের পবিত্র রক্ত দিয়ে বাংলাদেশকে পরিষ্কার করেছেন, সেই পবিত্র রক্তের শপথ আমরা সেই শহীদদের স্বপ্ন পূরণ করব। বন্ধুগণ, আমরা এই কিশোরগঞ্জে এই যে আওয়ামী আমলের যে গুম, খুন এবং এখন যে দেখতে পাচ্ছি একটি বিশেষ দল সমানে চাঁদাবাজি করছে, লুটতরাজে জড়িত, তাকে আমরা সাধারণ ছাত্র জনতা মিলে শক্ত হাতে প্রতিহত করব। বন্ধুগণ, আমরা এক হয়ে একাত্তরে বাংলাদেশকে স্বাধীন করেছিলাম। বন্ধুগণ, আমরা এক হয়ে নব্বই স্বৈরাচারকে হটিয়েছি। আমরা এক হয়ে জুলাই গণঅভ্যুত্থান করে বাংলাদেশকে আবারও মুক্ত করেছি। এই দেশের প্রয়োজনে আমাদের যদি এক হতে হয়, যদি আবারও জীবন দিতে হয়, আমরা আমাদের জীবন দানে কোনো কার্পণ্য করব না। বন্ধুগণ, আমি আবার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আপনাদের আপনাদের ভালোবাসায় আমরা এনসিপি সবাই সিক্ত। আমরা এনসিপি তে কে এগিয়ে নিতে ঐক্যবদ্ধভাবে কাজ করব। আপনাদের ভালোবাসা ও সমর্থন চাই। ইনকিলাব জিন্দাবাদ।